একটি দ্বীপরাষ্ট্র যেখানে রয়েছে হাজারেরও বেশি গোত্র, শত শত ভাষা আর অনাবিষ্কৃত জঙ্গলে লুকিয়ে আছে অসংখ্য রহস্য, যেখানে পাহাড়, আগ্নেয়গিরি আর বৃষ্টি অরণ্যের মাঝে মানুষ আজও ঐতিহ্য ধরে রেখেছে। কিন্তু একই সাথে এই দেশ আজ প্রাকৃতিক সম্পদ আর ভূরাজনীতির কারণে বিশ্বে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। হ্যাঁ, সেটি হলো পাপুয়া নিউগিনি। আজকের ডকুমেন্টারিতে আমরা জানব এই রহস্যময় দেশের ইতিহাস, সংস্কৃতি, সম্পদ এবং ভবিষ্যৎ। পাপুয়া নিউগিনি ওশেনিয়ার মেলানেশিয়া অঞ্চলে অবস্থিত। দেশটি নিউগিনি দ্বীপের পূর্ব অংশ এবং অসংখ্য ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত। উত্তরে প্রশান্ত মহাসাগর, দক্ষিণে কোরাল সাগর অবস্থিত। প্রাকৃতিক বৈচিত্র্যে সমৃদ্ধ ঘন বৃষ্টি অরণ্য, সক্রিয় আগ্নেয়গিরি, পাহাড়, নদী ও সমুদ্রতট রয়েছে দেশটিতে। পৃথিবীর অন্যতম বায়োডাইভার্সিটি হটস্পট এটি। পাপুয়া নিউগিনির মানুষ এখানে বসবাস করছে প্রায় 50,000 বছর ধরে। কৃষি ব্যবস্থার প্রাচীনতম নিদর্শনও এখানেই পাওয়া গেছে। অসংখ্য উপজাতি ও গোত্র নিজেদের আলাদা আলাদা সংস্কৃতি গড়ে তোলে। আজও দেশটিতে প্রায় 850টিরও বেশি ভাষা প্রচলিত। এ কারণে পাপুয়া নিউগিনি পৃথিবীর সবচেয়ে বহুভাষিক দেশ হিসেবে পরিচিত। 16 শতকে স্প্যানিশ অভিযাত্রী প্রথম এখানে আসেন। পরবর্তীতে ডাচ, ব্রিটিশ ও জার্মান ব্যবসায়ীরা এই অঞ্চলে প্রভাব বিস্তার করে। দ্বীপের পূর্ব অংশে জার্মান ও ব্রিটিশ উপনিবেশ স্থাপিত হয়। পশ্চিম অংশ পরে ডাচ ইস্ট ইন্ডিজের অংশ ছিল, যা আজকের ইন্দোনেশিয়ার পাপুয়া প্রদেশ। পূর্ব নিউগিনি বিভক্ত ছিল জার্মান নিউগিনি ও ব্রিটিশ নিউগিনি নামে। প্রথম বিশ্বযুদ্ধের পর অস্ট্রেলিয়া জার্মান নিউগিনির নিয়ন্ত্রণ নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান পাপুয়া নিউগিনি আক্রমণ করে। এখানে ভয়াবহ যুদ্ধ হয়। কোকোডা ট্রায়াল যুদ্ধ ইতিহাসের অন্যতম বিখ্যাত অধ্যায়। যুদ্ধের পর অস্ট্রেলিয়া পুরো অঞ্চলটি শাসন করত। 1975 সালের 16 সেপ্টেম্বর পাপুয়া নিউগিনি স্বাধীনতা লাভ করে। অস্ট্রেলিয়া তাদের প্রধান সহায়ক হলেও দেশটি শুরু থেকেই রাজনৈতিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখে পড়ে। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বৈচিত্র্যময় উপজাতি সংস্কৃতি। বিভিন্ন গোত্রের রয়েছে আলাদা পোশাক, নৃত্য, সঙ্গীত ও ধর্মীয় রীতি। সিং সিং ফেস্টিভ্যাল নামে বড় উৎসবে উপজাতিরা নিজেদের ঐতিহ্য প্রদর্শন করে।
অনেক অঞ্চলে আধুনিকতার প্রভাব সীমিত, মানুষ এখনও ঐতিহ্য মেনে চলে। সংস্কৃতির বৈচিত্র্য পাপুয়া নিউগিনির সবচেয়ে বড় পরিচয়। দেশটির প্রধান সম্পদ হল সোনা, তামা, প্রাকৃতিক গ্যাস, কাঠ এবং মাছ। এলএনজি গ্যাস রপ্তানির কারণে দেশটি বৈশ্বিক জ্বালানি বাজারে গুরুত্বপূর্ণ। তবে সম্পদের সঠিক ব্যবহার না হওয়ায় দরিদ্র ও বৈষম্য প্রকট। অনেক গ্রামীণ এলাকায় এখনও আধুনিক স্বাস্থ্য ও শিক্ষা পৌঁছয়নি। স্বাধীনতার পর থেকে পাপুয়া নিউগিনি প্রায় রাজনৈতিক অস্থিরতার মুখে পড়েছে। দুর্নীতি, আঞ্চলিক বিদ্রোহ ও অপরাধমূলক কার্যক্রম দেশের উন্নয়নে বাধা। বুগেনভিল দ্বীপ একসময় স্বাধীনতা আন্দোলনে জড়িয়ে পড়ে এবং গৃহযুদ্ধ হয়। পরে শান্তি চুক্তি হলেও দ্বীপটি ভবিষ্যতে স্বাধীন হতে পারে। পাপুয়া নিউগিনি অস্ট্রেলিয়ার ঘনিষ্ঠ মিত্র, তবে চীন এখানে অবকাঠামো ও খনিজ খাতে বিনিয়োগ বাড়াচ্ছে। ফলে দেশটি আজ বড় শক্তিগুলোর মধ্যে ভূরাজনৈতিক প্রতিযোগিতার কেন্দ্রে পরিণত হচ্ছে। পাপুয়া নিউগিনির সামনে দুটো রাস্তা। এক, প্রাকৃতিক সম্পদ ও বৈচিত্র্যময় সংস্কৃতিকে কাজে লাগিয়ে সমৃদ্ধ হওয়া। দুই, অথবা দুর্নীতি, বৈষম্য আর অস্থিরতায় পিছিয়ে পড়া। সুশাসন ও শিক্ষা উন্নয়নের মাধ্যমে দেশটি ওশেনিয়ার একটি শক্তিশালী রাষ্ট্র হয়ে উঠতে পারে। পাপুয়া নিউগিনি হল বৈচিত্র্যের দেশ, যেখানে ভাষা, সংস্কৃতি আর প্রকৃতির মেলবন্ধন পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না। স্বাধীনতার অল্প কয়েক দশকের মধ্যে দেশটি অনেক পথ পাড়ি দিয়েছে, তবে সামনে রয়েছে আরও দীর্ঘ যাত্রা। ভবিষ্যতে পাপুয়া নিউগিনি হয়তো পুরো বিশ্বকে অবাক করবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।